এবার প্রবাসীদের অধিকার নিয়ে কথা বললেন সারজিস আলম। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকারকে কার্যকর উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদ সরকার যখন পুরো দেশকে শাটডাউন ঘোষণা করে, তখন প্রবাসীরা ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন জানিয়েছিলেন, রেমিটেন্স শাটডাউন কর্মসূচি পালনও করেছিলেন। তারা জীবনের ঝুঁকি নিয়ে বিদেশের মাটিতে আন্দোলন করেছেন এবং খুনি হাসিনার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। সারজিস আলম আরো বলেন, প্রবাসীরা অর্থনৈতিক স্টেক হোল্ডার, তাদের পাঠানো রেমিটেন্স আমাদের অর্থনীতিকে সচল রাখে। তাদের যখন আমরা প্রতিনিধি নির্বাচনে অংশগ্রহণ করতে দেব না, তখন তাদের সঙ্গে অন্যায় করা হবে। আগামী জাতীয় নির্বাচনে অবশ্যই তাদের অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। প্রবাসীদের প্রাপ্য সম্মান দিতে হবে। এয়ারপোর্ট, পাসপোর্ট ও ভিসা অফিস এবং এম্বাসি সহ সব জায়গায় তাদের যতটুকু সম্মান তা নিশ্চিত করতে হবে। এজন্য অন্তর্বর্তী সরকারকে কার্যকর উদ্যোগ নিতে হবে। নির্বাচনে প্রবাসীদের অংশগ্রহণের আহ্বান জানিয়ে তিনি আরো বলেন, যারা দীর্ঘ সময় দেশের বাইরে থেকে দেশকে সাপোর্ট করেছে, তাদের মধ্যে থেকে আমরা একাধিক মানুষ চাই যারা সংসদে গিয়ে পলিসি মেকিং এর কাজ করবে। জনগণের প্রতিনিধি হয়ে তাদের সংসদে আসা উচিত এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে তাদের প্রতিনিধি থাকা উচিত। আমরা এই জায়গাগুলোতে প্রবাসীদের সক্রিয় অংশগ্রহণ কামনা করি। সারজিস আলম আরো বলেন, গণ অভ্যুত্থানের আগে খুনি হাসিনা বাংলাদেশের মিডিয়ার গলা চেপে ধরেছিল। তারা ডিজিএফআই সহ বিভিন্ন এজেন্সির মাধ্যমে নজরদারি করত। সেই পরিস্থিতিতে অনেক সাংবাদিক বিদেশ থেকে খুনি হাসিনার বিরুদ্ধে কথা বলেছেন। তাদেরও সক্রিয় অংশগ্রহণ কামনা করেন তিনি।